Hello friends, welcome back to our channel Always Tan Dipa. তো আজকে চলে এসেছি আমি তোমাদের কাছে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। তো হ্যাঁ, ঠিক তোমরা বুঝতে নিশ্চয়ই পেরে গেছো যে রান্নার রেসিপিটা কি। হ্যাঁ, ঠিক ধরেছ, ছানার জিলাপি। দোকানের মতো নরম তুলতুলে একদম ছানার জিলাপি, খেতেও হবে টেস্টি, দেখতেও লাগবে দারুণ। বাড়িতে নতুন অতিথি বা পুজোর সময়, যে কোনো সময় বলো, দোকানে মিষ্টি কিনে দেওয়ার থেকে কিন্তু বাড়িতে তোমরা এইভাবে ছানার জিলিপি বানিয়ে কিন্তু দিতেই পারো। সেই ক্ষেত্রে দেখবে তোমাদের কিন্তু প্রচুর নাম হবে। তো সেই জন্য এই পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে। আর যারা আমার চ্যানেল নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি যেইভাবে তোমাদেরকে প্রসেসগুলো দেখাবো সেইভাবে তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু ছানার জিলাপি না হবে ভেঙে যাবে, না শক্ত হবে, কিচ্ছু হবে না, একদম ভাঙবেও না, নরম তুলতুলে হবে ছানার জিলাপি। তো এখানে দেখো আমি একটা বাটি আর একটা কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে ছানা নিয়ে নিয়েছি। তো এখানে ছানাটাকে এরকমভাবে ভালো করে কিন্তু আমি ন্যাকড়ার সাহায্যে মুড়ে মুড়ে কিন্তু হাত দিয়ে কাপড় দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু জলটাকে ছড়িয়ে নিচ্ছি। দেখতেই পেলে কতটা জল কিন্তু বের হলো। এই যে দেখো জল কিন্তু পুরোটা কিন্তু বেরিয়ে গেছে ছানা থেকে, দেখতে পাচ্ছ? তো এবার যেটা করতে হবে, একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে ময়দা নিয়ে নিতে হবে, 2 চামচ ময়দা আর এই 2 চামচের মতো চিনি নিতে হবে। দিয়ে এবার ওইটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে ময়দা আর চিনিটাকে। আর সামান্য পরিমাণে কিন্তু একটু সাদা তেল ব্যবহার করতে হবে। তোমরা এখানটাতে কিন্তু ঘি চাইলে ব্যবহার করতে পারো, কিন্তু আমার মামি যেহেতু ঘি খায় না সেই জন্য কিন্তু আমি এখানে সাদা তেলটাই ব্যবহার করেছি। তো এটা তোমাদের অপশনাল, তোমরা যদি ঘি খাও তো এখানে ঘি দিয়েও ব্যবহার করতে পারো, কিন্তু সাদা তেল দিয়ে করলেও কিন্তু একদম খারাপ হয় না। তো এবার দেখতেই পেলে আমি ময়দা, চিনি আর সাদা তেলটাকে কিন্তু কিভাবে আমি মিশিয়ে নিয়েছি। একদম আমি কিন্তু ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি, তোমরা এটা দেখতেই পাচ্ছ। তো এবার যেটা করব, আমরা কিন্তু এখানে ভালোভাবে কিন্তু ছানাটাকে নিয়ে হাত দিয়ে ডলবো। আর এই যে চিনি আর ময়দা আর তেলের যে মিশ্রণটা সেটা অল্প অল্প করে দিতে থাকবো, একবারে কিন্তু আমরা এই মিশ্রণটা দিয়ে দেব না। দেখতেই পেলে আমি প্রথমে কিন্তু 2 চামচের মতো দিয়েছি, দেখতে পাচ্ছ আমি কতটা প্রেশার দিচ্ছি। আর এইভাবে ঠিক হাতের তালুটা দিয়ে এরকমভাবে কিন্তু ডলতে হবে, তাহলে কি হয় ছানাটা কিন্তু একদম নরম তুলতুলে হবে। এইভাবে করলে কিন্তু ছানা ফাটবেও না জিলাপি, আর নরম তুলতুলে হবে ছানা জিলাপিটা খেতে। তো দেখো এরকমভাবে আমি অল্প অল্প করে দিচ্ছি আর এইভাবে কিন্তু ভালোভাবে কিন্তু প্রেশার দিয়ে মাখছি ছানাটাকে। তো আবারও আমি একটুখানি ময়দা চিনিটাকে দিয়ে আমি আবারও সেম প্রসেসে কিন্তু মাখছি, একটু হাত দিয়ে মেখে এরকমভাবে কিন্তু তালুর সাহায্যে কিন্তু আমি ডলে নিচ্ছি। তারপরে যে বাকি অল্প ছানা এই জিলাপির জন্য যে ময়দা, চিনি, সাদা তেলটা ছিল অল্প বেঁচে সম্পূর্ণটা একসাথে দিয়ে দিলাম। মানে মোট আমি তিনবারে কিন্তু ওই ছানা আর জিলাপির জন্য কিন্তু ময়দা, চিনি, সাদা তেলটা কিন্তু আমি তিনবারে কিন্তু দু চামচ দু চামচ করে দিয়েছি। তো এবার বাদবাকিটা পুরোটা দিয়ে কিন্তু আমি এখানে আবারও সেম প্রসেসে কিন্তু আমি মাখছি। তোমরাও চেষ্টা করবে এবার হাতের তালু দিয়ে কিন্তু প্রেশার দিয়ে দিয়ে কিন্তু ছানাটাকে দলার, ঠিক আছে? তো এবার এখানে আমি কিন্তু দিয়ে দিলাম সামান্য পরিমাণে খাবার সোডা, একদম অল্প, দেখতেই পেলে তোমরা কতটা দিয়েছি। তো একদম সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু ছানাটাকে মেখে নিতে হবে। তো দেখো আমাদের কিন্তু ছানা মাখা প্রায় কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ হাতে কিন্তু কোনো রকম ছানা লেগে যাচ্ছে না। যখনই দেখবে হাতে ছানা লাগছে না তখনই বুঝে যাবে যে আমাদের কিন্তু ছানাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর হাতে লাগলে কিন্তু আরও ভালো করে কিন্তু তখন ডলতে হবে। তো মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য বাটি দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমরা এখানে রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণে চিনি দিয়ে কিন্তু চিনিটাকে এইভাবে কিন্তু একটুখানি গলিয়ে নেব আমরা। তো চিনিটা একটুখানি গলে আসলে তার মধ্যে দিয়ে দেব জল, বেশ কিছুটা পরিমাণে জল দিব। এটা আমরা শিরাটা বানাবো, চিনির যে শিরাটা ছানার জিলাপির জন্য হবে সেই শিরাটা কিন্তু বানাবো। এই জিনিসটা বানানোর পর কিন্তু আমাকে বাড়ির সবাই বলেছিল দোকানের থেকেও কিন্তু ভালো হয়েছে। তো তোমরাও সেই জন্য কিন্তু এই রান্নার রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এবার এখানে দিয়ে দেওয়া হলো এলাচগুলো। কিছুটা পরিমাণে এলাচ নিয়ে সেটাকে থেতো করে কিন্তু এলাচটাকে গুঁড়ো করে দিয়ে দেওয়া হলো। এবার ততক্ষণ চিনির শিরাটা ফুটুক, ততক্ষণে এবার কিন্তু আমরা ছানার জিলাপির শেপটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো মামি খুব সুন্দরভাবে কিন্তু লম্বা লম্বা করে নিচ্ছে। এবার যেটা করতে হবে, এরকমভাবে আস্তে আস্তে করে কিন্তু, মানে একদম তাড়াহুড়া না, কিন্তু তাড়াহুড়া করলে কিন্তু ভেঙে যাবে। এরকমভাবে আস্তে আস্তে করে কিন্তু দেখো মামি কিন্তু ছানার জিলাপির যেরকম শেপ হয় গোল করে, এইভাবে হাতের সাহায্যে কিন্তু করে নিচ্ছে। দেখতে পাচ্ছ দেখো কতটা সুন্দর কিন্তু শেপটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমরা বাদবাকি শেপগুলো কিন্তু তৈরি করে নেব। আর এখানে কড়াইয়ের মধ্যে কিন্তু তেল গরম হতে দিব এই ছানার জিলাপিগুলোকে ভাজার জন্য। তো এখানে দেখো ছানার জিলাপিগুলো কিন্তু শেপ হয়ে গেছে, একদম শেপ হয়ে গেছে। এবার এগুলো ভাজলে কিন্তু আরও শেপটা চলেই আসবে। তো এবার দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে কিন্তু ছানা জিলাপি দিয়ে দেবো। আর এটা তোমাদেরকে মনে রাখতে হবে যে কম আঁচে কিন্তু তোমাদেরকে এগুলো ভাজতে হবে, একদম কম আছে। তো এখানে দেখো কালারটা কতটা সুন্দর এসে দাঁড়িয়েছে। আর যতক্ষণে এই ছানা জিলাপিগুলো ভাজা হচ্ছে ততক্ষণে তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা, তবেই তো আমি তোমাদেরকে জানতে পারবো যে আমার কতগুলো বন্ধু হলো আর তারা কে কোথা থেকে আমার বন্ধুগুলো দেখছে। আর কমেন্টগুলো তো তখন আমি পড়তে পারবো, তো সেই জন্য চটপট কিন্তু ততক্ষণে কমেন্টগুলো করে দাও। তো এখানে দেখো আমাদের কিন্তু প্রত্যেকটা ছানা জিলাপি ভাজা হয়ে গেছে।
দেখতে পাচ্ছ একদম রেডি। এবার আমরা যেটা করব, ছানার জিলাপিগুলোকে তো আমরা ভেজে নিয়েছি, আর যে চিনির শিরাটা করেছি তার মধ্যে কিন্তু এই ছানার জিলাপিগুলো আমরা কিন্তু একে একে দিয়ে দেব। এখানে দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য আমরা ডুবিয়ে রাখবো। যত তোমরা ডুবিয়ে রাখবে তত কিন্তু খেতে টেস্ট হবে। তো এবার দেখো কিছুক্ষণের জন্য এইভাবে কিন্তু আমরা ফুটিয়ে দিয়েছি, আর গ্যাস অফ করে কিন্তু দিয়েছি, গ্যাস কিন্তু আমরা অন করে দিইনি। তাহলে কি হবে, ছানার জিলাপিগুলো কিন্তু ভেঙে যাবে। তো সেই জন্য গ্যাস অফ করেই আমরা কিন্তু এগুলো দিয়েছি প্রত্যেকটা। তো আমাদের ছানার জিলাপি তো একদম রেডি হয়ে গেছে। আর একটা তোমাদেরকে আমি প্লেটে তুলে দেখাই যে কতটা নরম তুলতুলে হয়েছে। দেখো একবার চামচ দেওয়াতেই কিন্তু ভেঙে গেল, আর মুখে দিতেই কিন্তু একদম মোলায়েম হয়ে যাবে। মানে লোকে তোমার কাছে কিন্তু বারবার চেয়ে খাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে।
কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। Tata, thank.